It's not a game, it's a rage thing.
Hey, lazy cat, what are you doing? Good morning everyone, Miraj বলছি আল কোয়াসিস dubai থেকে। Today is a first class for me as a international student in Dubai. তো আজকে আমি আমার প্রথম ক্লাসে যাচ্ছি। খুবই এক্সাইটেড লাগতেছে, কারণ আমি জানি না আসলে কীরকম ক্লাস দিয়ে শুরু হবে। তো আমি যেহেতু মাস্টার্স করতে আসছি, তো আমার ক্লাসটা হচ্ছে সকাল 10টা থেকে 12টা। আর যারা বিজনেস বা এই ধরনের ক্লাস করে তাদের ক্লাস হচ্ছে সকাল 9টা থেকে 11টা। তো এখন যাচ্ছি আমার ডিরেক্ট আমার ভার্সিটিতে। তো ভার্সিটির নাম হচ্ছে ASTI academy, যেটা দুবাইয়ের সবচেয়ে পুরনো ইনস্টিটিউট, যেটাকে ফুল ফর্মে বলা যায় al sabaka technical institute. আর আজকে একটু গরমটা কমই লাগতেছে, ওয়েদার বলতেছে কালকে থেকে আজকে গরমটা একটু কম থাকবে, মোটামুটি 37 ডিগ্রির আশেপাশে থাকার কথা। এই তো দেখেন বিউটিফুল dubai শহর।
It's not a game, it's a rage thing.
এখানে উল্টাপাল্টা রোড ক্রস করলেই ফাইন। ওই দেখতে পাচ্ছেন যে চিহ্নটা সবুজ জ্বলে আছে মানুষ হাঁটার জায়গাটা, তার মানে এখন রোড পার হওয়া যাবে। আর আমার ভার্সিটিটা হচ্ছে আমার বাসা থেকে, ওইটা আমার বাসা থেকে মোটামুটি 1 কিলোমিটার দূরে। তো হেঁটেই যাওয়া যায়, বেশিক্ষণ লাগে না, 10 মিনিটের মতো সময় লাগবে। যেহেতু রোদ, একটু হেঁটে আসলে হাঁপাই গেছি। ওই তো একটা কবুতর। dubai শহরটা একটু অন্যরকম, এখানে সকাল হতে একটু সময় নেয়, আর দিনের বেলা মানুষ একটু কমই বের হয়, যেহেতু দিনের বেলা প্রচুর গরম থাকে, রোদ থাকে। তো রাতের বেলা এটা খুবই জাঁকজমকপূর্ণ থাকে, আর বের হতেও খুবই ভালো লাগে। যেহেতু দেখেন সকালবেলা এখন মোটামুটি খালিই বলা চলে। আর আমার বাসাটা এই যে মেট্রো স্টেশনটা দেখতেছেন, এই মেট্রো স্টেশনের একদম সাথেই। তো আমার জন্য মোবিলিটি খুবই ইজি, মেট্রো কার্ড আছে, জাস্ট ট্যাপ করি আর যে কোনো জায়গায় এখান থেকে চলে যাওয়া যায়। তো বলা যায় যে আমার বাসাটা পুরো dubai শহরের সাথে খুব ইজিলি আর খুব সুন্দরভাবে কানেক্টেড।
It's not a game, it's a rage thing.
এই যে গাড়িটা দেখলেন, এটা খুব ইন্টারেস্টিং। এই গাড়িটা দিয়ে হচ্ছে আপনি যদি বাসা থেকে ওদেরকে কল দেন তাহলে আইসা আপনার গাড়িতে তেল ভরে দিয়ে যাবে, মানে আপনাকে পেট্রোল পাম্প যেতে হবে না তেল ভরার জন্য। চলে আসছি আমার ইউনিভার্সিটিতে। এটাই হচ্ছে সেই ASTI academy, অর্থাৎ al sabaka technical institute. এই এন্ট্রান্সটা অনেক বেশি সুন্দর, দেখেন। এইখানকার অটোমোবাইল কোর্সটা খুবই জোস, দেখেন অনেক কিছু বানায় রাখছে এখানকার স্টুডেন্টরা। কখনো সময় হলে আর একটু বিস্তারিত জানলে এটা সম্পর্কে আপনাদেরকেও জানাবো।
It's not a game, it's a rage thing.
Okay, alright, class শেষ করলাম, তো এখন বাসার দিকে যাচ্ছি। খুব ভালো ছিল ক্লাস। আমি এক্সপেক্ট করি নাই যে এতটা সুন্দরভাবে এখানে আমাকে পড়ানো হবে আবার নতুন করে প্রোগ্রামিং। তো অনেক দিন গ্যাপ হয়ে গেছে আমার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরে, তো সব কিছু নতুন নতুন লাগতেছিল প্রোগ্রামিংয়ের ব্যাপারটা। সি থেকে শুরু করছে, এরপরে এই সেই, তো আস্তে আস্তে বুঝতে পারতেছি, ধরতে পারতেছি, খুব ভালো লাগতেছে। ক্লাস করে খুবই ভালো লাগছে। আর টিচার খুবই হেল্পফুল ছিল, ক্লাসমেটসরাও অনেক বেশি হেল্পফুল ছিল। তো এই তো সব মিলে খুব ভালো এক্সপিরিয়েন্স, ওভারঅল এক্সপিরিয়েন্স AST একাডেমিতে খুব ভালো লাগছে। তো that's all for today. আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদেরকে দুবাইতে পড়াশোনা সংক্রান্ত এবং আমার প্রথম দিন, প্রথম ক্লাস, সেই প্রথম ক্লাসের একটা ক্লিপস দেখানোর চেষ্টা করলাম, সেটা শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। অবশ্যই যেহেতু দুবাইতে আছি, দুবাইয়ের ভিডিওতেই দেখা হবে। আর দুবাইতে স্টাডি সম্পর্কে বিস্তারিত যদি কেউ জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি হয়তো এই নিয়ে কয়েকটা ভিডিও তৈরি করব খুব তাড়াতাড়ি। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো নতুন ভিডিওতে।